শুভ দুপুরের শুভেচ্ছা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি না বলাতেই লাইভে চলে এলাম অনেকদিন পরে, অনেকদিন লাইভ আসা হয়নি আমার। তো চলো, তো এখানে নেটওয়ার্ক একটু অসুবিধা করছে, প্রবলেম করছে। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। তো আজকে একটা বিশেষ দিন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী। আজকে আমি এই ক্যাপশনটা দিয়েছি, ফিরে গেলাম ছোটবেলায়। ছোটবেলার কথা মনে পড়ে গেল, একটা তো লাইভে এলাম একটা জিনিস শেয়ার করার জন্য। শেয়ার কিছুই না, এখানে এলাম এই দুপুরবেলা। এখানে অনেক দেখো প্রচুর এখানে আম গাছ আছে। এই দেখো এখানে অনেক আম গাছ হয়েছে, দেখছো? তো আম গাছে প্রচুর আম হয়েছে। আর দেখো আম, এখানে অনেক আম পড়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ প্রচুর আম পড়েছে। এই দেখো আম পড়েছে অনেক। সেই আমগুলো আমি এখন কুড়াতে চলে এসেছি। আম কুড়াবো এখন আমি। কারা কারা ভালোবাসো আম কুড়াতে, তো চলো ঝটপট আমগুলো কুড়িয়ে নিই। খুব প্রচুর রোদ। এই দেখো কত আম পড়েছে, এখানে প্রচুর রোদ। যাই হোক, এখানে চারখানা তো আমের গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ওদিকে একটা, এই দেখো এইগুলো সব আম গাছ। তো চলো বন্ধুরা ঝটপট, গরম লাগছে, ঝটপট আমগুলো কুড়িয়ে নিই আমি। কারা কারা ভালোবাসো, আমরা ছোটবেলায় তো মামার বাড়ি যেতাম, আর এই আমগুলো এরম আম গাছ ছিল আমাদের মামার বাড়িতে বিশাল বড়, তো সেখানে এরম আম পাওয়া যেত, গাছে প্রচুর আম হতো। সেই আমগুলো আমরা ছোটবেলায় কুড়াতাম, চারিদিকে পড়তো, সেই আমগুলো এরম কুড়াতাম। তো যাই হোক, সেই দিনটাই মনে পড়ে গেল। এখন তো আর হয় না, সবারই কাজের মোটামুটি চাপে। তো দেখো অনেক আম হয়েছে, তো আমগুলো এখন আমি কুড়িয়ে নিই তাড়াতাড়ি ঝটপট জলদি করে। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার, তাহলে একটা তোমরা লাইক করে দেবে, কমেন্ট করো। চলো আমগুলো আমি তাড়াতাড়ি উঠিয়ে নিই।
একদম এই আমটা কাঁচা পড়েছে, জানি না কেন পড়ে গেছে, এটা হাওয়ায় ঝরে। বাকি আমগুলো কিন্তু অনেক পাকা। দেখো আমগুলো পুরো পেকে গেছে, এগুলো একদম গাছ থেকে পাকা। চলো আমগুলো কুড়িয়ে নিই। কাক ডাকছে। আমগুলো কুড়িয়ে নিয়ে দেখছো, আমগুলো দেখো একদম পুরো হলুদ হয়ে গেছে, আমগুলো পেকে গেছে, একদম গাছ পাকা আম এগুলো। এগুলো কোনো কিন্তু কিছু মেশানো নেই। বাজার থেকে যে আমগুলো আমরা কিনি মোটামুটি ওগুলোতে গাছ পাকা খুব একটা হয় না। এই দেখো বন্ধুরা, এটা একদম গাছ থেকে পড়েছে আমগুলো, সেগুলো আমি কুড়াচ্ছি এখন। এই দেখো অনেক আম পড়েছে, পুরো এক প্যাকেট পড়ে গেছে আম। এই দেখো বাজারে যেসব আম পাওয়া যায় সেগুলো তো সব কার্বাইড মেশানো থাকে। চলো দেখো আমগুলো তুলে নিলাম আমি ঝটপট জলদি করে। একটা বড় আম পড়ে আছে এখানে, একটা বড় আম পড়ে আছে, ফেলে দিলাম, ওটা খুব একটা ভালো নেই। যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে অনেক আম আমি কুড়িয়েছি, তোমাদেরকে দেখাই আমগুলো। এই দেখো পুরো এক প্যাকেট আম, অনেক আম কুড়িয়েছি আমি এক প্যাকেট পুরো। এই যে এই গাছটা থেকে পড়েছে, মানে প্রতিদিনই পড়তে থাকে প্রচুর আম। তোমায় জুম করে দেখাই যদি দেখতে পাবে কি জানি না। কাকা তো ক্যা ক্যা করছিস কেন? যাই হোক বন্ধুরা, চলো সবাইকে টাটা, দুপুরের শুভেচ্ছা আর এক ঝুড়ি আমের ভালোবাসা। এই যে আম টাম কুড়ানো হয়ে গেছে, কুড়ানো হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে ভালো করে ধুয়ে খেতে হবে। প্রচুর মিষ্টি এই আমগুলো, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি হয় আমগুলো, কোনো টক নেই, আমগুলো প্রচুর মিষ্টি। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কতগুলো মোটামুটি পনেরো কুড়িটা তো হবেই হয়েছে আম যা আছে এতে। দেখো সবাই কত আম। তো চলো সবাইকে টাটা, আমার লাইভে জয়েন করা হওয়ার জন্য সবাইকে। দিনটা সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো সবাই, এই কামনা করি। চলো সবাই টাটা, আবার আমি লাইভে আসবো পরে। টাটা।